হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আজকে বাজার করছি। মানুষে কয় 500 টাকা বাজার করলে বলে কত কিছু পাওয়া যায়। দেখেন গাইস, 1500 টাকার বাজার করছি। কি আনছি এই দেন ইলিশ মাছ, এই কটা চিংড়ি মাছ দেন 150 টাকা কন। তারপরে আম আনছে, কাঁচকলা, আলু, পেঁয়াজ আনছে 1 কেজি, দেন 4টা কলা আনছে 50টা টাকা দিয়ে কাঁচকলা। তারপরে এটা আনছে 20 টাকা দিয়া। তারপরে করলা আনছে আধা কেজি 40 টাকা দিয়া। তারপরে দেখেন আম আনছে। তারপরে হইছে এই যে এগুলো আনছে, গাড়ি আনছে ইচা মাছ খাওয়ার জন্য। পরে লেবু, কাঁচামরিচ। তারপরে হয়েছে আবার ইলিশ মাছ দুটো দেখেন কত বড়, এখানে 600 গ্রাম 700 টাকা দিয়ে আনছে।